আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ছাদ চিপিং করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, আর এই গুরুত্বপূর্ণ কাজ আমরা কখনো অবহেলা করব না। চিপিং না করে কখনো আমরা সিলিংটি প্লাস্টার করব না। অনেক ভাই চিন্তা করেন যে আমরা ছাদটা চিপিং না করে আমরা প্লাস্টার করব। কেন আমরা ফাও কাজে ছাদটা চিপিং করব, করে প্লাস্টার করব? দেখেন, চিপিং আপনার অবশ্যই করতে হবে যদি আপনার ছাদে প্লাস্টারটি রাখতে হয়। যদি আপনার ছাদে প্লাস্টারটি সঠিকভাবে প্লাস্টারটি রাখতে হয়, সেই ক্ষেত্রে আপনার ছাদটি চিপিং করতে হবে। আর চিপিং আপনি এমনইভাবে করেন যে ছাদের ছাদের কাঠ আপনার ছাড়ানো শেষ হলো, একদিন দুই দিন বা তিন দিনের ভিতরে আপনি ছাদটি চিপিং করে রাখেন, সেক্ষেত্রে আপনার ছাদে কোরালটা খুবই সুন্দরভাবে বসবে, প্রেশারটা খাবে কম। যদি আপনার ছাদটা পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ছাদে কোপ জোরে মারতে হবে, ছাদে প্রেশার পড়বে, সেই ক্ষেত্রে আপনার ছাদের কোপটাও সঠিকভাবে বসবে না। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ছাদ ছাদের কাঠ ছাড়ানোর এক থেকে তিন দিনের ভিতরে আপনি ছাদের চিপিংটা কমপ্লিট করে নিন। নিলে আপনার ছাদটা খুবই ভালো হবে, প্লাস্টারটি করতে খুবই সুবিধা হবে এবং এ কাজ।